গ্রামের শেষ প্রান্তে এক পুরনো ব্রিজ, যেখানে বাতাস থেমে যায় আর সময় দাঁড়িয়ে থাকে। লোকেরা বলে, প্রতি বছর ঠিক এই দিনে রাতে বারোটা বাজলে একজন নারী লাল শাড়ি পরে আসে আর লাফ দিয়ে পড়ে যায়। তাকে বহুবার দেখা গেছে। কেউ ছবি তুলতে গেলে ক্যামেরা নষ্ট হয়ে যায়, আর যারা হাসে বা অস্বীকার করে তারা ফিরে যায় না। এই আত্মা একটা অভিশাপ। প্রতি বছর একটা প্রাণ চাই, নইলে সেতু ভেঙে পড়ে। এবছর সে কে? সকালবেলা সবার চোখ বড় হয়ে যায়। ব্রিজে রক্ত, কিন্তু শরীর নেই। আত্মাহুতির ব্রিজ, তুমি কি রাত বারোটায় এখানে দাঁড়াতে পারবে?